সি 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 সি, কি অবস্থা এ!
অপু ভাই,
কি ভাই?
কি ব্যাপার, আপনারা দেখাই যায় না, বাড়িতে বেরোন না নাকি?
আর ভাই, বাড়িতে বেরোবো কি, অবস্থা দেখেছেন? কাদা মাটি, গর্ত, যেখানে সেখানে ময়লা, এই সব দেখে আমার গায়ে অ্যালার্জি এসেছে, বুঝেছেন? এই কারণের জন্য বেরোতে পারিনি।
ভাই কাদামাটি তো থাকবেই, এর মধ্যেই বেরোনো লাগবে। আর এই কাদামাটিগুলো হচ্ছে তো মনে করেন যে এই ড্রেনে পানি তো ঠিকভাবে বেরোচ্ছে না, রাস্তায় জমা হয়ে যাচ্ছে আর কাদামাটি হয়ে যাচ্ছে।
আরে ভাই, আমি তো সেটাই করছি, এই সরকারের ভ্যাট ট্যাক্স সবই তো দিই, তারপরেও এই যে তদারকি করে না, এর জন্য দায়ী কারা? হ্যাঁ, কোন দিনই সরকার এই যে কাজগুলো ঠিকমতো করে দেবে না? আমরা যে এই যে কাদার ভিতরে বাইরে যাব ভাই, এই দেশে আমার থাকতেই ইচ্ছা করছে না, আমি দেশেই থাকবো না ভাই। এই দেশ থেকে যে কখন বেরোতে পারলি বাসি, সেটা নিয়ে চিন্তা আছি ভাই।
আরে ভাই, এই যে টাকা পয়সা আসে না, এরা নিশ্চিত এইগুলো সব মারে খায়, বুঝলেন? খায় কোনো উন্নয়ন করে না। এই ড্রেনগুলো তো ঠিকভাবে পরিষ্কার করবে তাও করে না। আর এই কাদা হয় যত ভোগান্তিতে পড়ি আমাদের মতো সাধারণ জনগণ।
হ্যাঁ ভাই, এই জন্যই তো এই দেশে থাকবো না। দেখেছেন, বাইরের দেশে কোনো জায়গায় রাস্তাঘাটে কোনো জায়গায় একটু ময়লা থাকে না, সব সময় পয় পরিষ্কার থাকে। আমি একবার এই দেশ থেকে বেরোলে আর কোনোদিন ফেরবো না ভাই।
হ্যাঁ ভাই, আপনার নয় টাকা পয়সা আছে, আপনি নয় বাইরে দেশে চলে যাবেন। আমাকে তো আর টাকা পয়সা নেই, আমাদেরই মাটি কাটার ভিতরেই থাকা লাগবে।
হ্যাঁ ভাই, মাটান জমি, ভিটে বাড়ি, যেখানে যা আছে সব বেঁচে কিনে হলেও আমি দেশ থেকে চলে যাব। যদি পারেন আপনিও চলেন। আরে ভাই, এই রাস্তার পাশে সব ড্রেন না, এই ড্রেনের মধ্যে এত পরিমাণে নোংরা ময়লা থাকে, তার গন্ধে ভাই আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই কারণের জন্যই আমি এই দেশে থাকবোই না ভাই, চলেই যাবো।
আচ্ছা ঠিক আছে অপু ভাই, আপনি তাহলে যান, আমি তাহলে একটু বাড়ির দিকে যাচ্ছি, পরে তাহলে আবার দেখা হবে না।
আচ্ছা ভাই, তাহলে ভালো থেকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাবা রে, কি নোংরা, সি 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 সি, এই নোংরার মধ্যে মানুষ আসে?
ভাই, হ্যালো ভাই।
কি ভাই, কিছু বলছেন?
ভাই আপনি মনে হয় দেশের বাইরে চলে যাবেন, তাই না?
আরে হ্যাঁ ভাই, এই দেশে কি থাকার পরিবেশ আছে? হ্যাঁ, নোংরা পরিবেশ, বিশ্রী ভাব। এ দেশে মানুষ থাকে ভাই, বিশ্রী পরিবেশ, এখানে থাকাই যাবে না ভাই, এ বিশ্রী পরিবেশ।
ঠিকই বলেছেন ভাই, আসলে এদেশের যে পরিবেশ, এদেশে থাকার মতো অবস্থা নেই। দেখেন কি নোংরা পরিবেশ, চারিপাশে পানি, চারিপাশে নোংরা আর নোংরা। আসলে এদেশে থাকার মতো অবস্থা নেই ভাই।
আরে ভাই, আমি সেই কথাই তো করছি। এই সরকারি লোক সবার কাছ থেকে টাকা পয়সা নেয়, নিয়ে কোনো কাজ কাম করে না, টাকা পয়সা নিয়ে শুধু এ ঘুমায়, ওদের কোনো কাজ নেই। সব জায়গায় ভাই দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। এই দুর্নীতির দেশে আমরা থাকতে ভালো লাগছে না ভাই, এই জন্য আমি দেশ ছেড়েই চলে যাবো ভাই।
আসলে ভাই সত্যি কথা বলেছেন, এ সব দোষ সরকারের, আমরা আমজনতা, আমাদের কোনো দোষ টোষ নেই ভাই। কিন্তু ভাই একটু আগে দেখলাম ওই যে ওই জায়গাটায় কি যেন ফেললেন, ওটা কি ফেললেন ভাই?
আরে ভাই কোয়েন না, আমার ছেলের জন্য মিষ্টি নিয়ে এলাম, সেই মিষ্টি খেয়েছে, খাওয়ার পরে ঠুঙাটা বাড়ির মধ্যে গড়াগড়ি করছিল। তা চিন্তা করলাম কি করব, ঘরে না রেখে ফেলাই দেশি ড্রেনে, তাই ফেলাই দিলাম।
হুম, বুঝলাম ভাই। এই ড্রেনে ফেললেন কেন? এই ড্রেনে না ফেলে ওই পাশে তো একটা ডাস্টবিন আছে, আপনি তো ওই ডাস্টবিনও ফেললেই পারতেন।
আরে ভাই সবাই তো এখানে ফেলে, তা আমি কষ্ট করে ওই পর্যন্ত ফেলতে যাবো কেন?
আচ্ছা এই কথা ভাই। এইবার আসেন কাজের কথাই। আপনি যে একটু আগে সব সরকারের দোষ দিলেন, সরকারি কর্মকর্তাকে দোষ দিলেন, আপনি যে এই জায়গাটায় ময়লাটা ফেলেন এই ড্রেনে, আপনি কি একাই ফেলেছেন? আপনার আশেপাশে সব লোক এই ড্রেনের মধ্যে ময়লাটা ফেলে। আচ্ছা ফেললো, ফেলার পরে কি অবস্থাটা হলো? এই যে ড্রেনটা ওই জায়গাটা যে বুঝে গেছে, এই বুঝা ওই জায়গাটা দেখে পানি আসতে পারতিছে পারতিছে না, যে কারণে এই পানিটা ওভারফ্লো হয়ে আপনার বাড়ির পাশ দিয়ে আশপাশ দিয়ে সব জায়গাটাই নোংরা হয়ে গেছে। আপনার জন্য কিন্তু এই নোংরা পরিবেশ সবাই ভোগ করতেছে।
কি করছেন ভাই আমার জন্য? মানে এখান কি আমি একা ময়লা ফেলি? এই তল্লাটে যারা আছে সবাই ময়লা ফেলে, তা আমার দোষ কিসির?
ভাই আমি যার কাছে এই কথাটা বলি সেই বলে আমি কি একা ফেলি, আমার কি একার দোষ, সবাই তো ফেলে। তো আপনিও তো একই কথাই বলেন, আমি কি একা ফেলি, সবাই তো ফেলে। সবাই যদি এক একজন এক একজন করে এই ড্রেনের ভিতরে এই অবস্থাটা করে, তাইলে ড্রেন কি ভালো থাকবে? এই পরিবেশটা নষ্ট হবে না? আর এইটুকুর জন্য সবাই মিলেই দায়ী, আপনি একা না, এই পুরো মহল্লার লোকজনের দায়ভার এই জায়গাটা নষ্ট করার জন্য। আজকে আমি আপনার ময়লাটা ফেলতে নিষেধ করলাম, আপনি বন্ধ করলেন। আপনি আরেকজনে বললেন যে ভাই এই জায়গাটা ময়লা ফেলে না, তাহলে ও যদি আরেকজনরে বলে, সবাই মিলে পরস্পরের কথা শুনে এটা বন্ধ করি, তাহলে ময়লা ফেলাটা বন্ধ হয়ে যাবে। তাহলে এই যে সমস্যাগুলো আছে না ভাই, আপনার পরের দেশ ভালো, পরের দেশ ভালো, নিজের দেশ ভালো না, এই আপনি খারাপ করে আপনি আপনার দেশের দোষ দিলে হবে? নিজের আগে নিজে পরিবর্তন করেন, নিজে আরো দু একজনের পরিবর্তন করান, দেখবেন সব ভালো হয়ে গেছে ভাই। তাই বলি কি ভাই, আপনি আগে নিজে পরিবর্তন হন, সবকিছু পরিবর্তন হোক। আপনি আগে নিজের দেশটারে ভালোবাসেন। আপনি যখন নিজের দেশটারে ভালোবাসবেন তখন আপনি দেশের থেকে অনেক কিছু পাবেন, ঠিক আছে? একজন করে যদি একটু সচেতন হয়, একটু দুর্নীতিমুক্ত হয়, তাহলে একজন একজন করতে পুরো দেশটা সচেতন হয়ে যাবে, সবাই দুর্নীতিমুক্ত হয়ে যাবে। তাহলে উন্নত দেশের মতো আমাদের দেশটা উন্নত হয়ে যাবে। তখন দেখবেন ভাই, আপনি যে দেশ থেকে উন্নত দেশে যাচ্ছেন না, তখন আপনার দেশ উন্নত হয়ে গেলে ওই দেশের থেকে আমাদের দেশের লোক আসবে। আপনি এই যে উন্নত দেশ উন্নত দেশ করতেছেন, আপনার ওই উন্নত দেশে কেউ কি এরকম করে ড্রেনের ভিতরে ময়লা ফেলে আপনার মতো? তারা কিন্তু তাদের দেশে যে সরকারি নিয়ম, তারা কিন্তু সেটাই ফলো করে এবং সুন্দর করে এই ময়লা তারা কিন্তু ডাস্টবিনেই ফেলে ভাই। এই কারণে ওরা কিন্তু আরো বেশি উন্নত ভাই।
ভাই আসলে আমি এভাবে ভেবে দেখিনি।
এখন থেকে আমি নিজেও ময়লা ফেলবো না, আর অন্য যারা ফেলে আমি তাদেরকেও ফেলতে নিষেধ করব যে এই ড্রেনে ময়লা ফেলে ড্রেনটা যেন নষ্ট না করে। আচ্ছা ভাই, আপনি ভালো থাকেন, পরে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার কথাটা খুব ভালো লাগলো। আপনি যেরকম সচেতন হচ্ছেন এরকম আরো কয়েকজনের সচেতন করেন, সবাই সচেতন হোক, দেখবেন আমাদের দেশ আরো অনেক উন্নত হবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
সবার আগে আমাদের নিজেদের পরিবর্তন করতে হবে, তাহলে এই দেশটাই পরিবর্তন হয়ে যাবে একদিন ইনশাআল্লাহ।